নমস্কার বন্ধুরা, আমাদের কেদার যাত্রার নতুন সকাল শুরু হলো পাখির কিচিমিচি ডাকে এবং চারিদিকের মনোরম পরিবেশে। আমাদের গাড়ি আসার ছিল পাঁচটার সময়, তো আমাদের গাড়িটা এখনও আসেনি, যার জন্য আমরা ঋষিকেশ আশ্রমেই প্রত্যেকে রেডি হয়ে গাড়ির অপেক্ষাতেই রয়েছি। তো এরপর ভোরের আলো হতেই আমরা রাস্তার দিকে একটু বেরিয়ে এসেছি, এখনও আমাদের গাড়িটা আসেনি। তো রাস্তার এই দেখো ডগিগুলো কত সুন্দর, যেহেতু আমাদের এইদিকে ডগিগুলোর একটু লোম থাকে না কিংবা পশম থাকে না, কিন্তু এগুলো যেহেতু শীতের দেশে তাই দেখতে পাচ্ছ এদেরকে বিদেশি ডগিদের মতোই লাগছে। এবং প্রত্যেকেই আমরা বিস্কুট এটা সেটা দিচ্ছিলাম, কিন্তু তারা কেউ খেতে রাজি নয়, সব শুধু দেখছে এবং আমরা প্রত্যেকেই এই ডগিগুলোকে আদর করছি। এখনও কিন্তু আমাদের গাড়ি এসে পৌঁছালো না, প্রত্যেকেই শুধু অপেক্ষাতেই রয়েছি যে কখন আসবে, কখন আসবে, কখন আমরা গাড়িতে উঠব। এই করতে করতেই আমাদের অনেকটা সময় কেটেই চলছে। এরপর দেখো আমাদের সময় কাটতে কাটতেই চলে এসছে আমাদের গাড়ি। এখন বাজে সাড়ে ছটা। এবার এই গাড়িটা কিন্তু আমাদের বাইশ সিটারের গাড়ি ছিল। তো এই গাড়িটিতে আমরা প্রত্যেকেই আমাদের নিজের যে লাগেজ সমস্ত কিছু উপরে লোড করে নিচ্ছি, এবং আমরা ভেতরে কিন্তু কিছুটা খাবার নিয়ে নিয়েছি, কারণ যেহেতু গাড়িটা তো অনেকটা দূর যাবে এবং আমরা কিন্তু আজকে ঋষিকেশ থেকে পুরো কেদার পর্যন্ত যেতে পারবো না, কারণ মাঝে আমাদের কিছু হোটেল বা হয়তো সীতাপুর গিয়েও কোনো হোটেল আমাদেরকে বন্দোবস্ত করতে হবে। তো দেখতে পাচ্ছি আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরেই আমাদের ঋষিকেশ থেকে কিছুটা আসার পরে এখানে একটা চেক পোস্ট পড়ে। তো আমাদের যে ড্রাইভার আছেন তিনি আমাদের প্রত্যেকের যে রেজিস্ট্রেশান সমস্ত কিছু নিয়েই এবং কয়জন মহিলা কয়জন পুরুষ সমস্ত কিছু ডিটেলস নিয়েই উনি চেক পয়েন্টে গেছেন চেক করিয়ে নেওয়ার জন্য। তো এরপর আমাদের গাড়ি কিন্তু আবার কিছুটা ছাড়বে এবং দেখতেই পারছো চারিদিকে কত সুন্দর পরিবেশ। তবে এই জায়গায় আসলে কিন্তু তোমাদের প্রত্যেকেরই অনেকটা ভালো লাগবে, কারণ যেহেতু পাহাড়ি রাস্তায় প্রথমেই যারা তো প্রথমবার যাচ্ছ পাহাড়ি রাস্তায় তাদের তো খুব খুব ভালো লাগবে, কারণ দেখতেই পারছো পাহাড়ি রাস্তা কিন্তু খুবই সুন্দর। আর এখন সবে মাত্র সূর্য উঠছে এবং খুব সুন্দর, কি বলবো বন্ধুরা, চারিদিকের পরিবেশ সবুজ সবুজে ভরা এবং চারিদিকে যেই পাহাড়গুলো আছে উঁচু নিচু উঁচু নিচু, এসব দেখতে দেখতেই তোমাদের দিন কেটেই যাবে। আর কি করে যে সময় যাচ্ছে তোমরা সেটাও বুঝতে পারবে না। কিন্তু যাদের জার্নিংয়ে একটু কষ্ট হয় তাদের কিন্তু একটু সামান্য কষ্ট হবেই, কারণ পথটা তো অনেকটাই, তো বসেই থাকতে হবে।
কিন্তু দেখো এখানে একটা ভালো আছে, যদি আমরা কিনা পাবলিক বাসে যেতাম তাহলে কিন্তু আমাদের গাড়ি যেখানে সেখানে দাঁড়াতো না, কিন্তু আমাদের যেহেতু এটা আমাদের নিজস্বভাবে ভাড়া করা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমরা যেখানে যেখানে বলেছিলাম সেখানে সেখানেই দাঁড়িয়েছিলেন। এবং আমাদের গাড়ির ড্রাইভারটি কিন্তু অনেক ভালো ছিল, তিনি কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গা বলে দিচ্ছিলেন এটা এই, কারণ আমরা তো চিনি না, প্রত্যেকটা জায়গা এবং প্রত্যেকটা জিনিস উনি কিন্তু আমাদেরকে ধরে ধরে দেখিয়েছিলেন এবং ড্রাইভারটি কিন্তু খুবই ভালো ছিল। তো এরপর দেখতেই পারছো আমরা চলে এসেছি এবং চারিদিকে দেখো ব্রিজ, সেতু, এইসব ঝোলা, আর যেগুলোকে রামঝোলা কিংবা এরকম বলে, কিন্তু যদি এগুলো রামঝোলা নয়, এগুলো যে কোনো নাম আছে, নাম বলতে পারছি না। তো যাই হোক, দেখতেই পারছো পাহাড়ি রাস্তায় বাড়িগুলো কত সুন্দর সুন্দর, নিচে ছোট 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 লাগছে এবং চারিদিকে যেন গঙ্গা বয়ে যাচ্ছে। তো আর আমাদের গাড়িতে কিন্তু সাউন্ডও ছিল খুব, তো আমরা গানও শুনতে শুনতে অনেকটাই চলে এসেছি প্রায়। আর দেখতেই পারছো তোমরা এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর বন্ধুরা, খুবই সুন্দর। চারিদিকের এই প্রকৃতি পরিবেশ, মানে এখানকার প্রকৃতি সম্পর্কে যা অতুলনীয়, মানে কি বলবো বলে বোঝানোর যে ভাষা নেই। তো দেখতেই পারছো এই চারিদিকেই কত সুন্দর সুন্দর
পাহাড় এবং মাঝে মাঝে ছোট ছোট খাদও রয়েছে, যেখান থেকে কিনা বর্ষার জল গড়িয়ে পড়ে। আর আমি কিন্তু এই ভিডিওটা করছি আমাদের গাড়ির একদম সাইডের যে উইন্ডো আছে সেখান থেকেই। আর পুরো ভিউটাকে আমি নেওয়ার চেষ্টা করছি যাতে দেখতে তোমাদের খুবই ভালো লাগে, কারণ ক্যামেরায় তো অতটা বোঝা যায় না, কিন্তু তুমি যতক্ষণ না নিজের চোখে দেখতে পারবে ততক্ষণ তুমি বিশ্বাস করতে পারবে না। এবং যখন তুমি নিজের চোখে দেখবে তোমার একটা বারের জন্যও মনে হবে এখানকার এত শান্ত পরিবেশ যে তোমার মনে হবে যে এখানেই হয়তো থেকে থেকে গেলে হয়তো ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না, কারণ যেখানে আমাদের স্থান সেখানে তো আমাদেরকে ফিরে যেতে হবে। কিন্তু এটাও আমার একবার মন থেকে চাইছিল যে একবার মনে হচ্ছিলো যেন এখানেই একটা কোনো জায়গা কিনে যদি ছোটো বাড়ি করে থেকে যাওয়া যায়, কারণ খুব সুন্দর হাওয়া এবং প্রকৃতি পরিবেশ। কিন্তু বন্ধুরা সবথেকে একটা জিনিসই হচ্ছে এখানকার, আর যে কোনো জিনিসেরই অনেকটা দাম পড়ে আর কি যতটা তুমি উপরের দিকে উঠবে। আর কি বলবো,
ওইগুলো ওগুলো হচ্ছে ইয়েতে যাবে, ওই
আর একটা, হ্যাঁ,
কিন্তু তো
বিটিএস ক্লিপ।
এরকম করে
দাঁড়াও
তথাপিও
ধরবে, পিছন
দাঁড়াও।
তোমাদেরকে খুব সুন্দর এবং ভালো লাগবে এখানকার আসলে।
দিয়ে তুলবে হাতে ইয়ে থেকে। হ্যাঁ, সানসেটটা নিয়ে দাঁড়া, এখন না, দাঁড়াও, রাখো তো ফোনটাকে, ফটোগুলো তুলি, পাঠাতে হবে সবাইকে, দেখাবো তো দেখি।
তো এরপরেই দেখো আমরা এই জায়গাটায় একটু দাঁড়িয়েছি, কারণ দেখো দুই দিকে পাহাড় এবং মাঝখান দিয়ে আমরা কত অনেকটা উপরে উঠে এসেছি। এই যে আমাদের এই ড্রাইভার সাহেব, এখন বাজে প্রায় এগারোটা।
আমার ফোন তোমার কাছে?
আমাদের এখানে একটু টিফিনের জন্য গাড়িটা দাঁড় করিয়েছে এবং বাথরুমের জন্য এখানে দাঁড় করিয়েছে। তো এখান থেকে আমি তোমাদেরকে ভিউটা নিয়ে দেখাচ্ছি। দেখো এখান যেখানটা দাঁড়িয়েছি আমরা অনেকটা উঁচুতে চলে এসেছি কেদার যাত্রার, এবং চারিদিকেই মানে খুব সুন্দর। এইখানটায় যে হোটেলটা খুবই সুন্দর। দেখো আমরা কতটা উপরে দাঁড়িয়ে রয়েছি, নিচে ওই যে গঙ্গা বয়ে যাচ্ছে। দেখো আমি তোমাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করছি, নিচ দিয়ে কিন্তু গঙ্গা বয়ে যাচ্ছে। তো এরপর আমরা হোটেলে ঢুকবো, চলো দেখতে থাকো।
আমরা রাস্তায় এখন দাঁড়িয়েছি, আমাদের ওয়েটার ম্যান ওয়েটার নিচ্ছে। কি কি অর্ডার আছে আপনাদের হোটেলে, কি কি আছে? এ ভাই, এই যে সব খাওয়ার জন্য বসেছে, পাহাড়ের ধারে হোটেল।
হ্যাঁ বলো। হ্যালো।
বন্ধুরা, খাওয়া টিফিনটা করার পর আমাদের গাড়ি আবার রওনা দিল। এখানে আমরা বেশি কিছু টিফিন করিনি, খুব হালকা টিফিন করেছি, কারণ এখানে কিন্তু জিনিসের দাম প্রচুর ছিল সবথেকে বেশি। কারণ একটা চা কুড়ি টাকা এবং একটা আলু পরোটা ষাট টাকা, সামান্য একটু তরকারি দিয়ে। তো আমরা এখানে প্রত্যেকেই কিন্তু তরকা একটা নিয়েছিলাম এবং যে আলু পরোটা সবাই প্রত্যেকে একটা একটা করে নিয়েছিলাম এবং পনির পরোটা নিয়েছিলাম। সবাই মিলে প্রত্যেকে ভাগ করে খেয়েছি। তো খাওয়ার পরেই আমরা প্রত্যেকে বেরিয়ে এসেছি এবং কিছু লোক শুধু চাই খেয়েছিল আমাদের মধ্যে যারা ছিল। তো এরপর আমরা চলে এসেছি অনেকটা এগিয়ে পথে। দেখতেই পাচ্ছ এখানে লিখে দেওয়া রয়েছে এটা দেবপ্রয়াগ, এবং এখানে হেল্পলাইন নাম্বারও দেওয়া রয়েছে, যাতে কোনো সময় যদি কোনো অসুবিধের মধ্যে পড়ো তাহলে উত্তরাখণ্ড পুলিশ তোমাদেরকে সাথে সাথে সাহায্য করার জন্য উপস্থিত হয়ে থাকবে। তো চলো, আমরা অনেকটা নিচে তো যেতে পারিনি, তবে আমি এখান থেকেই তোমাদেরকে পুরো ভিউটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছ দেবপ্রয়াগ, এখানে কিন্তু দুটো নদী অর্থাৎ ভাগীরথী এবং অলকনন্দা একসাথে এসে মিশেছে এবং এই মেশার পর এখানে আবার গঙ্গা নামে অভিহিত হয়েছে। কিন্তু এই পাশে যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভাগীরথী এবং ওই পাশে যেটি রয়েছে সেটা কিন্তু অলকনন্দা। তো এইখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি জুম করে একটু দেখাবারও চেষ্টা করছি। এখানে কিন্তু কেদারনাথ মন্দিরের মতোই অনেকটা মন্দির আছে এখানে। তো যদিও আমরা কাছে যেতে পারিনি কারণ আমাদের সময় ছিল না, তো সেই জন্য আমি দূর থেকেই তোমাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি। এরপর আমরা এখানে ঘোরাফেরা করেই
তোমাকে দে বলছিল।
ওয়াটারফলে ওই ওআরএস এর জল বলছিলে।
চলে এসেছি
কার কোনটা জানি না কিন্তু।
বাহ,
একটু এগিয়ে এগিয়ে আসলে এখানে যে প্রথম ওয়াটারফল পড়ে, এটা হচ্ছে কিন্তু পাহাড়ের জলই পড়ছে।
তোমার তোমার দুটো নিয়ে না, ধরতে দাও। তোমার দুটো নিয়ে না, তুমি সে মাজার এটা নিয়ে এলে তো?
এখান থেকে আমরা একটু জল নিয়ে নিলাম, কারণ আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে কিন্তু জল নিইনি।
এটা নিয়ে গেলাম, এটা নিয়ে এলাম। আচ্ছা ওই দুটো আমি নিচ্ছি, ওটা দুটো আমার। এটা কার? এটা কার? এটা কার? এইটা এইটার ওই ওইটা দে রে বাচ্চা।
তো এটা কিন্তু পুরো ঠান্ডা জল বন্ধুরা, তোমরা হাত দিলে বুঝতে পারবে অনেকটাই ঠান্ডা জল।
বাচ্চা ওটা দে না তুই, তুই তো ভিতরে চলে যাবি।
এবং এইখানে খুব পড়েছে। আমরা গাড়িতে আসছি যদিও কিন্তু এখানে ওয়েদার ঠান্ডা পরিবেশ, তথাপি কিন্তু এখানে গরম লাগছিল। আর এখানে যতগুলো ওয়াটারফল আছে কিন্তু তোমরা প্রত্যেকেই ঠান্ডা জল পাবে, যত যত উপরে যাবে ততই ঠান্ডা জল। এরপর দেখে তোমাদেরকে এখানকার আশেপাশের যে ভিউটা তোমাদেরকে একটু দেখাবো, দেখতে থাকো বন্ধুরা এবং সাথে থাকো।
जो तेरे संग लागी प्रीत मोहे, रूह बार बार तेरा नाम ले, के रब से मांगी यही दुआ, तू हाथों की लकीरें थाम ले।
चुप है बातें दिल कैसे बयां मैं करूं, तू ही कह दे वो जो बात मैं कह ना सकूं।
के संग तेरे पानी।
এতটা রাস্তা বন্ধুরা আমরা কিন্তু খুব সুন্দরভাবেই এসেছি। আর এই প্রথম এসেছি যেখানে কিনা ধস পড়ে এবং এই ধসের রাস্তা চারিদিকে দেখতে পাচ্ছ ধুলো এবং ধস হয়তো আগে নেমেছিল, যার জন্য চারিদিকে এই পাথর ছোটো ছোটো কংক্রিটগুলো পড়ে রয়েছে। তো এইখানে একটা জিনিস কিন্তু ভালো আছে, যদিও বা ধস নামে, তো এখানকার যে সরকার তারা কিন্তু সাথে সাথেই পরিষ্কার করে নেয় এবং রাস্তার ধারে প্রচুর ট্রেন থাকে। তো এইভাবেই আমরা চলে এসেছি আস্তে আস্তে, এই কিছুটা গেলেই পড়ে যাবে এবার হচ্ছে রুদ্রপ্রয়াগ। এই যে বলতে বলতেই দেখো চলে এসেছি আমরা রুদ্রপ্রয়াগে। এখানে কিন্তু আবার অলকনন্দা এবং মন্দাকিনী এই দুটো নদী এখানে এসে মিশেছে, মিশে একইভাবে সেই গঙ্গায় হয়েছে। তো এই এই যে সবুজ জলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অলকনন্দা, এবং ওইদিকে যে একটু ঘোলা ঘোলা জলটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু মন্দাকিনীর জল। তো এইখানেই এই দুটো নদী একসাথে মিশ্রিত হয়েছে এবং আমরা কিন্তু অনেকটা উপরেই রয়েছি, নিচে নয়, আমরা অনেকটা উপর থেকেই কিন্তু এইটা ভিউটা নিয়েছি এবং এখান থেকেই কিন্তু আমি ভিডিওটা শ্যুট করেছি। তো এর পাশেই দেখো যে ছোট রুমটা রয়েছে, ছোট রুম বলবো না বন্ধুরা, এখানে সবাই দাঁড়িয়ে আর কি ফটো তোলে। অনেকটা সুন্দর, আসলেই তবে তোমরা বুঝতে পারবে। দেখো এখানে লেখা রয়েছে I love Rudraprayag. তো তোমাকে এখানটাও কিন্তু দেখাবো। আর এখান থেকে দেখো পাহাড়ে যে ছোট ছোট বাড়িগুলো কত সুন্দর লাগছে। এবং এখানে কিন্তু সবাই দাঁড়ায় এই রুদ্রপ্রয়াগে এসে, এখানে সবাই ফটো শ্যুট করে এবং ভিউটা নেয়। এবং এখানে কিন্তু তোমরা শশা এবং জল এসব পেয়ে যাবে সবাই। কিছুটাও টিফিন তোমরা কিন্তু এখান থেকেও করতে পারবে, কিন্তু এখানেও একটু দামটা বেশি, কারণ এটা দেবপ্রয়াগ থেকে অনেকটাই কিন্তু উঁচু। এবং এইখানকার যে বাড়িগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে, কারণ দুধার থেকে দুটো নদী বয়ে গেছে এবং মাঝখানে পাহাড়, তার মধ্যে আবার বাড়ি, এবং দুধারেও কিন্তু অনেক ছোট ছোট বাড়ি রয়েছে। এরপর আমরা চলে এসেছি আবার, এখন বাজে প্রায় দুটো মতো, তাই আমরা আবার চলে এসেছি এইখানে হোটেলে একটু খাবার দাবার করতে, অর্থাৎ দুপুরের খাবার। এখানেও কিন্তু তোমরা ভাত ডাল পাবে, কোনো অসুবিধা হবে না, কিন্তু একটুখানি দামটা বেশি পড়বে, কারণ এখানে ভেজ থালি পড়ছে দুশো সত্তর টাকা করে। তো সেখান থেকে আমরা আবার খাওয়া দাওয়ার পর আবার রওনা হলাম কেদারের উদ্দেশ্যে। তো এখানকার ভিউটাও তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। বাইরের ভিউটা দেখতে দেখতেই এখন বেজে গেছে ঘড়িতে তিনটে। আমরা চলে এসেছি গুপ্তকাশী, এখানেই দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুপ্তকাশী যাওয়ার মেন গেট।
চলুন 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 চলুন, ওই যারা আসবে আসবে, না আসবে না আসবে, তাহলে পেটে ভাত আছে তো তাই।
এবং এখানে দুটো কিন্তু ঘন্টা আছে হাতের নাগালের বাইরে বন্ধুরা, তোমাদেরকে অনেকটা লম্বা হতে হবে তবেই কিন্তু তোমরা এই ঘন্টা বাজাতে পারবে। আর এই গুপ্তকাশী কিন্তু অনেকটা বেশি না, কিছুটা উপরে, যদিও এখানে কষ্ট কষ্ট বলে মনে হবে না।
এটা গুপ্তকাশী। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ আমরা সিঁড়ি বেয়ে বেয়ে যাচ্ছি, আর আমাদের সামনে আছে আমাদের যাত্রী রাজুদা, আমাদের একসাথেই যাওয়া হচ্ছে আর কি কেদার। তো এইখানে এই যে গুপ্তকাশী, এখানে যে শিবজির মন্দির আছে, এই রাস্তায় ওঠার সাথে সাথেই কিন্তু আশেপাশেই তোমরা অনেক দোকানপাট পাবে, জামা কাপড় আর একটু খাবার দাবার।
দাঁত না গেলে আস্তে আস্তে আসো।
এবং গুপ্তকাশী মন্দিরে যেই সব পুজোর সামগ্রী দিয়ে পুজো হয় সেই সব সামগ্রীও কিন্তু তোমরা পাবে এখানে ডালা হিসাবে।
এই তো আর একটুকুনি চলে।
আমরা এখানে পুজো দেওয়ার অতটা মনোভাব ছিল না, তাই আমরা এখান থেকে কিছু ডালা নিইনি। আমরা গাড়িতে আমাদের কিন্তু বাইশ জন ছিল, তার মধ্যে আমরা শুধু ছয় সাতজনই এসছি গুপ্তকাশী দর্শন করতে। দেখতে পাচ্ছ পরপর একজন করে সবাই আসছে। আর আমরা কিন্তু এই গুপ্তকাশীটায় উঠে গেছি। আর এটা হচ্ছে মেন রোড, গুপ্তকাশীর নিচ থেকে উপরে আসার জন্য এটা হচ্ছে মেন রোড। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গুপ্তকাশী মন্দির। আর এখানে ওপরেও কিন্তু তোমরা পুজোর সামগ্রী পেয়ে যাবে। আর এটা হচ্ছে গুপ্তকাশীর যাওয়ার হচ্ছে মেন গেট। এখানে বাইরেও অনেক পুরোহিত রয়েছে, তোমরা কিন্তু এনাদের দিয়ে চাইলেও পুজো দিয়ে দিতে পারো। বেশি দক্ষিণা এরা বলেন না, এরা পঞ্চাশ একশো টাকার মধ্যেই কিন্তু তোমাদের ডালা সমেত পুজো পেয়ে যাবে। এবং এই বাস পাশেই কিন্তু বসে রয়েছে অনেক ঢুলি বাই, যেখানে কিনা ঢোল বাজায় এনারা। এবং যথা যথাসাধ্য তোমরা কিন্তু এখানে দক্ষিণা তাদেরকে দিতে পারবে। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এখানেও কিন্তু ওয়াটারফল রয়েছে, খুব ঠান্ডা জল পড়ে। আমাদের বৃষবাহনের মুখ থেকেই পড়ছে জলটা সামনে। আর এইখানে দেখতে পাচ্ছ দুটো মন্দির কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে। একটা হচ্ছে গৌরী দেবীর মন্দির, অর্থাৎ এই গুপ্তকাশীতেই মা গৌরী দেবীর মন্দির। এখানে।
মা গৌরীকেই নিয়ে আমাদের শিবজি অবস্থান করেছেন, এই যে দেখতে পাচ্ছ। ও এখানকার যে ব্রাহ্মণ পণ্ডিত মশাই আছেন, এখানকার সম্পূর্ণ মাহাত্ম্য কিন্তু তোমাদেরকে বলে দেবে। এবং এখানে কিন্তু ভিডিও করাটা বারণ রয়েছে, তো যদিও আমি করে নিয়েছি একটুকুনি, আর গর্ভগৃহেরটা করতে পারিনি, কারণ এখানকার পণ্ডিত এবং পুরোহিত মশাই দুজনেই বারণ করছিলেন, যার জন্য আর করিনি। আমি এই বাইরের থেকে করছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে শিবজির মন্দির এবং এখানে কিন্তু সবাই বসে এখানকার পণ্ডিত মশাই যারা আছেন তারা কিন্তু বলে। তো যাই হোক, এরপর আমরা দর্শন করে আবার ফিরে এসেছি। এখানে একটুকুনি ভিড় ছিল, তো ভিড়ের মাধ্যমে অর্থাৎ রাস্তায় জ্যাম ছিল। তো এখানকার ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি একটু। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ। আর আমরা কতটা উপরে এসেছি, এই গাড়িগুলো কিন্তু মানে ঘুরে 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 পাহাড়ের চারিদিকে ঘুরে ঘুরে তারপরে কিন্তু উঠে আসে। আর এখানে কিন্তু একটু গ্রাম সাইড, এটা একটু গ্রামের মধ্যে, তো এখানে কিন্তু অনেক জায়গায় চাষবাসও করে, যেটা কিনা আমাদের গাড়ির ড্রাইভার বলছিল। তো এরপর আমরা চলে এসেছি সীতাপুরের একটু আগে এখানের হোটেলগুলো, কারণ আমাদের ড্রাইভার বলছিল সীতাপুরে কিন্তু অনেকটাই রুম ভাড়া বলবে, তো তার জন্য আমরা এখানেই রয়েছি।
এইখানে আমরা দুটো রুম ভাড়া নিয়েছি, আমাদের টোটাল বাইশ জন।
এই দুটো রুমে ভাড়া নিয়েছে টোটাল পাঁচ হাজার টাকা। তোমাদেরকে আমি রুমগুলোও দেখাবো, যেখানে আমাদের কিনা মাথা পিছু ভাড়া পড়েছে আড়াইশো টাকা করে। তো আমাদের লাগেজগুলো নামানো হচ্ছে এবং এখানে যে রুমটায়, এখানে রুমের চারিদিকে ভিউটাও কিন্তু অপূর্ব সুন্দর, কারণ পাহাড়ের উপরেই সব ছোট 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 বাড়ি এবং এখানে কিন্তু ও প্রচুর রুম আছে অ্যাভেলেবেল। আর এখানেও, এখান থেকেও কিন্তু হেলিপ্যাড ছাড়ে কেদার দর্শনের উদ্দেশ্যে, সেটা কিন্তু একটু আগে যদি হয় আমি তোমাদেরকে সেটাও আমি দেখাবো। তো তার আগে চলো আমি রুমটা তোমাদেরকে দেখাই। আমাদের রাস্তা থেকে কিন্তু রুমটা একটু নিচে, তো এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকের জন্য এক একটা করে বেড এবং হচ্ছে গিয়ে একটা করে কম্বল দেওয়া রয়েছে। এখানের রুমটা যেহেতু একটু নিচে, এখানে কিন্তু ঠান্ডাও আছে অনেকটা, যদিও আজকে সেরকম একটা এখানে বৃষ্টি কিংবা কিছু হয়নি। আর সবথেকে এখানে যেটা হচ্ছে, এখানে একটাই আমাদেরকে বাথরুম দেওয়া হয়েছে এতজন লোকের। তো সেই ক্ষেত্রে সবাই যে যার মতো একটু তাড়াহুড়া করে তাড়াহুড়া করছে, যেহেতু সবাই স্নান করবে, বিকেল হয়ে গেছে। তো সবাইকেই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা স্নানে এবং একটু খাওয়া দাওয়ার জন্য ব্যস্ততা হয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকে যখন আমরা আবার রওনা দেবো সেখান থেকে আবার তোমাদেরকে দেখাবো। তো সকলেই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। হর হর মহাদেব।